ভারত যুক্তরাষ্ট্র স্বাধীন হয়েছিল সব জাতি ও তাদের মাতৃভাষার অধিকার রক্ষার্থে, কিন্তু দিল্লি হিন্দি সাম্রাজ্যবাদ অস্ত্রের মাধ্যমে আমাদের সকল অহিন্দি জাতির ভাষা ও অধিকার গিলে খেতে প্রাণপণে লেগে পড়েছে ভারতের স্বাধীনতার পর থেকে। কিন্তু অহিন্দি জাতীয়তাবাদের একতায় দিল্লি তার অহিন্দি জাতিবিদ্বেষী কার্যসিদ্ধি করতে সফল হয়নি। এতদিনে হিন্দি সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ের কথা বলতে আগে আমরা তামিলনাড়ু ও মহারাষ্ট্রের উদাহরণ দিতাম, এখন সবাই তামিলনাড়ু ও বাংলার উদাহরণ দেয়। উদ্ধব ঠাকরে ও রাজ ঠাকরে বাংলা ও তামিলনাড়ুর উদাহরণ দিচ্ছে। ভাবুন, এটাই সাত বছরে বাংলা পক্ষর সাফল্য। বাংলা পক্ষ আপোষহীন লড়ছে বাঙালির অধিকারের স্বার্থে। আজ মুম্বাইয়ে রাজ ঠাকরে ও উদ্ধব ঠাকরের বক্তব্য বিরাট পাওনা। এই কথাগুলোই বাঙালি জাগার বড় প্রমাণ। বাঙালির নবজাগরণ হচ্ছে, আমরা গর্বিত। জয় বাংলা।